আপনি যদি একজন শিক্ষার্থী হয়ে থাকেন এবং পড়াশোনার খরচ চালাতে ব্যাংক থেকে লোন নিতে চান, তাহলে এই ভিডিওটি শুধু আপনারই জন্য। আজকে আমি আলোচনা করব কিভাবে আপনি খুব সহজে জেনে নিতে পারেন আপনি কোনো লোন পাওয়ার যোগ্য কিনা। একটি student loan eligibility calculator ব্যবহার করে আপনি নিজেই আপনার নিজের যোগ্যতা যাচাই করতে পারবেন। চলুন এই ভিডিওর মাধ্যমে শুরু থেকে তা জেনে নেই। শিক্ষার্থীদের জন্য উচ্চশিক্ষা অনেক সময় ব্যয়বহুল হয়ে যায়। ভর্তি ফি, বই, একাডেমিক খরচ, হোস্টেল এবং ট্রেনিং সব কিছু মিলিয়ে একসাথে সামলানো কঠিন। এই সময়ে এডুকেশন লোন বা স্টুডেন্ট লোন হতে পারে আপনার একমাত্র ভরসা। বাংলাদেশে বেশ কিছু ব্যাংক যেমন সোনালী bank, BRAC bank, Dutch Bangla bank, eastern bank, এইসব ব্যাংকগুলো শিক্ষার্থীদের জন্য বিশেষ শিক্ষা লোন দিয়ে থাকে। Loan eligibility calculator হলো এমন একটি ডিজিটাল টুলস যেখানে কিছু তথ্য দিয়ে আপনি জানতে পারেন আপনি লোন পাওয়ার যোগ্য কিনা। এই ক্যালকুলেটরে সাধারণত যেই সকল তথ্য আপনাকে দিতে হয় তার মধ্যে হচ্ছে আপনার বয়স, আপনি কোন ইনস্টিটিউটে পড়েন, আপনার বর্তমান ইনকাম সোর্স যদি থাকে, আপনার গার্ডিয়ানের মাসিক আয়, প্রয়োজনীয় লোনের পরিমাণ, আগে কোনো ব্যাংক থেকে লোন নিয়েছেন কিনা এবং রেজাল্ট বা একাডেমিক পারফরমেন্স। এই সকল তথ্যের মাধ্যমে এই ডিজিটাল টুলস আপনাকে বলে দিবে আপনি লোন পাওয়ার যোগ্য কিনা, আর যদি যোগ্যই হয়ে থাকেন তাহলে কত টাকা পর্যন্ত আপনি লোন পাবেন। চলুন এবার একটা উদাহরণের মাধ্যমে বিষয়টি বুঝে নেই। যেমন আপনার নাম রাহাত, বয়স টোয়েন্টি টু, ইনস্টিটিউট ঢাকা বিশ্ববিদ্যালয়, চাকরি নেই, গার্ডিয়ানের মাসিক আয় চল্লিশ হাজার টাকা এবং আপনার প্রয়োজনীয় লোন দুই লক্ষ টাকা, পূর্বের কোনো লোন নেই। যখন রাহাত এই তথ্যগুলো ক্যালকুলেটরে দেয় তখন তার ফলাফল আসলো আপনি দুই লক্ষ টাকা পর্যন্ত লোনের জন্য প্রাথমিকভাবেই যোগ্য। ব্যাংকের সিদ্ধান্ত নির্ভর করবে আপনার ডকুমেন্ট যাচাইয়ের উপরে। একইভাবে ক্যালকুলেটর আপনাকে একটি ধারণা দিয়ে দেয় যাতে আপনি বুঝতে পারেন আবেদন করলে আপনি লোন পাওয়ার সম্ভাবনা আছে কিনা। এবার চলুন আমরা জেনে নেই কোথায় এই ক্যালকুলেটর পাবেন। আপনি এই ক্যালকুলেটর পাবেন কিছু ব্যাংকের নিজস্ব ওয়েবসাইটে, শিক্ষা লোন বিষয়ক সরকারি পোর্টালে অথবা বিভিন্ন ফিনটেক অ্যাপসগুলোতে। আপনি চাইলে গুগল থেকে সার্চ করেও এই ক্যালকুলেটর পেতে পারেন। আমি আমার ডিসক্রিপশন বক্সে একটি স্টুডেন্ট লোন এলিজিবিলিটি ক্যালকুলেটরের লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে যাচাই করে নিতে পারেন। এবার চলুন আমরা জেনে নেই লোনের জন্য আপনাকে কি কি ডকুমেন্টস সাবমিট করতে হবে।
প্রথমেই আপনার যে ডকুমেন্টসটি লাগবে সেটি হচ্ছে এনআইডি বা বার্থ সার্টিফিকেট, এরপর একাডেমিক রেজাল্ট, এরপর গার্ডিয়ান ইনকাম প্রুফ, ইনস্টিটিউট থেকে ভর্তির সনদ। এই সকল তথ্য থাকলে আপনি আপনার পছন্দের ব্যাংকে গিয়ে একটি নির্দিষ্ট ফর্ম পূরণ করুন। ব্যাংক আপনার তথ্য যাচাই করবে এবং সাত থেকে পনেরো কর্মদিবসের মধ্যেই লোন অনুমোদন পেতে পারেন। কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ: লোন নেওয়ার আগে অবশ্যই চিন্তা করে সিদ্ধান্ত নিন। লোন মানেই দায়িত্ব, তাই পরিকল্পনা ছাড়া আবেদন করবেন না। সবসময় আপনার ইনকাম সোর্স কী হতে পারে সেটা চিন্তা করেই লোন নিন। আশা করি আজকের ভিডিওটি আপনার জন্য উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। পরবর্তী ভিডিওতে দেখা হবে নতুন টপিকস নিয়ে। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।